প্রান্তিক ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রী প্রদান করল জটেশ্বর কিশোর তীর্থ ক্লাব। রবিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর কিশোর তীর্থ ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার প্রায় 200 জন প্রান্তিক ছাত্রছাত্রীর হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো এবং পড়ুয়াদের উৎসাহিত করতে এই উদ্যোগ বলে জানায় ক্লাব কর্তৃপক্ষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জটেশ্বর পুলিশ ফাঁড়ির ওসি দেবাশিস রঞ্জন দেব, ছিলেন জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন সহ এলাকার অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অতিথিরা সকলেই কিশোর তীর্থ ক্লাবের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন সমাজমুখী কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানান। এদিকে শিক্ষা সামগ্রী হাতে পেয়ে আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে পড়ুয়ারা। অভিভাবকদের মতে, এই সহায়তা তাদের সন্তানদের পড়াশোনার প্রতি নতুন করে উৎসাহ যোগাবে।
আজকে আমাদের ক্লাবের দ্বিতীয় মাসের প্রোগ্রাম এটা। আচ্ছা। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট তারিখ আজকে। এ মাসের প্রোগ্রামে আমাদের প্রান্তিক ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান, এই প্রোগ্রামটি হয়ে গেল। আমরা 200 বাচ্চাকে শিক্ষা সামগ্রী দিয়েছি, ব্যাগ, খাতা, কলম এগুলো দিয়েছি। এর জন্য আমাদেরকে সহযোগিতা করেছে জটেশ্বর সেন্ট্রাল ব্যাংক শাখা। আমাদেরকে এই প্রোগ্রামটা করার জন্য আর্থিক কিছু সহযোগিতাও করেছে। আমাদের খুব আনন্দ লাগছে যে মানে আমরা এতগুলো বাচ্চাকে তাদের হাতে কিছু তুলে দিতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রীতম ঘোষ, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
শিক্ষা সামগ্রী তো আমরা বিলি করলাম। আগামী দিন আরও অনেক প্রোগ্রামই আমাদের আছে।
আচ্ছা।
দুস্থদের হয়তো খাওয়া দাওয়ার ব্যাপার বা কাপড় চোপড় বিলি করা, এই সমস্ত আমাদের আছে।
আচ্ছা।
আজকে 200 জনকে আমরা শিক্ষা সামগ্রী দিলাম।
আচ্ছা।
এজন্য আমাদের সহযোগিতা হচ্ছে জটেশ্বর সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজার সাহেব, উনি আর্থিক সহযোগিতা করেছেন এবং আমাদের জটেশ্বর ফাঁড়ির যে ওসি, উনিও আমাদের কাছ থেকে আসছে। খুবই আনন্দিত ওনার জন্যই আমাদের। উনি আরও একটা বার্তা দিয়ে গেলেন আমাদের, আগামী দিন আমাদের সাথে উনিও থাকবেন যে কোনো কাজকর্মের জন্য।
আপনার নাম ও পরিচয়?
বাবলু রহমান, আমি ক্লাবের প্রোগ্রাম প্রেসিডেন্ট।
জটেশ্বর
প্রাইমারি স্কুলের হেড টিচার শ্রী মাননীয় বিমল বর্মন মহাশয় উপস্থিত ছিলেন, জটেশ্বর ফাঁড়ির দেবাশিস দেব এবং আরও ক্লাবের যত কর্মাধ্যক্ষ ছিল, সবাই উপস্থিত ছিল। আমরা ক্লাবের পক্ষ থেকে 200 বাচ্চাকে, প্রান্তিক এবং মেধাবী শিক্ষার্থীদের কিছু উপহার দিয়েছি এবং আগামী দিনে আরও আমাদের এই প্রচেষ্টা থাকবে, বিভিন্ন বড় বড় অনুষ্ঠান যাতে করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এই আশা রাখছি। আমার নাম অসীম দত্ত, আমি জটেশ্বর কিশোর তীর্থ ক্লাবের কোষাধ্যক্ষ।
টিভিএস বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি কি ভাবছেন টিভিএস এর নতুন বাইক কিংবা স্কুটার কেনার কথা? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা। এছাড়াও নতুন বাইক বা স্কুটার ক্রয়ে আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর মর্নিং স্টার স্কুলের বিপরীতে। যোগাযোগ নম্বর 7908336987 অথবা 8101308287।